পাঁচই আগস্ট বাংলাদেশ যে দ্বিতীয় স্বাধীন হয়েছে তার এই প্রমাণ বরিশালের গৌরনদীতে সমাবেশ করতে পারছি বক্তব্যকালে এমনটাই বলেন সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
পাঁচই আগস্ট 2024 আমাদের দেশ আবার নতুন স্বাধীন হলো। অনেকে প্রশ্ন করতে পারে ৭১ হয়েছে, আবার কিসের স্বাধীনতা? আসলে আমরা স্বাধীন হিসাবে দেশ বলতাম, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ স্বাধীন হইতে পারি নাই, স্বাধীনতা পাই নাই। পাঁচই আগস্ট এই গৌরনদীতে আমার মনে হয় জীবনে প্রথম আমি জনসভায় দাঁড়িয়েছি। তাহলে এখন এই যে দাঁড় হতে পেরেছে, এটাই তো আমি স্বাধীনতা, বাক স্বাধীনতা, আপনার কাজের স্বাধীনতা, আপনার চলাফেরা সহ সমস্ত প্রতিষ্ঠানগুলো স্বাধীনতা অর্জন করা। কিন্তু আমরা পেরেছি? তাহলে আমরা ছিলাম স্বাধীন দেশে, কিন্তু আসলে মূলত ছিলাম পরাধীন। পাঁচই আগস্টের পরে এখন এখানে আমরা কথা বলার মতো সুযোগ পেয়েছি। সেই হিসাবে আমি বলবো এই অর্জনকে আমাদের ধরে রাখতে হবে। আর এই অর্জন ধরে রাখার জন্য পরীক্ষিত দুর্নীতিবাজ, পরীক্ষিত খুনি, পরীক্ষিত গুমি, মিথ্যাবাজ, জুলুমবাজ, এদেরকে কখনোই আমাদের সহযোগিতা সমর্থনের মাধ্যমে ক্ষমতায় নেওয়া যাবে না। যদি আমরা তাদেরকে আবার ক্ষমতায় নেই, তাইলে ইচ্ছা করে গ্রামে একটা কথা আছে, নিজের পায়ে কুড়াল নিজে মারা।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, বাংলাদেশ যে দ্বিতীয় স্বাধীন হয়েছে তার এই প্রমাণ পাঁচই আগস্টের পর বরিশাল জেলার গৌরনদী উপজেলায় এই প্রথম আমি কোনো সমাবেশ করতে পারলাম কোনো প্রকার বাধা ছাড়া। ছাত্র জনতা গণবিপ্লবে সংঘটিত গণহত্যার বিচারসহ বিভিন্ন দাবিতে বরিশালের গৌরনদীতে ২৮ সেপ্টেম্বর শনিবার দুপুরে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যকালে তিনি একথা বলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের উপজেলার শাখার আয়োজনে গৌরনদী সরকারি কলেজ মসজিদ সংলগ্ন ঈদগাহ ময়দানে উপজেলা সভাপতি মুফতি মোহাম্মদ মোস্তফা কামালের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম, জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সহসভাপতি মুফতি নেছার উদ্দিন। বক্তব্য রাখেন বরিশাল জেলা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাফিজুর রহমান, প্রচার সম্পাদক মাওলানা আবুল কালাম আজাদ, আগৈলঝাড়া উপজেলা সভাপতি মোহাম্মদ রাসেল সর্দার মেহেদি, উপদেষ্টা আব্দুর রাজ্জাক খান, উপজেলা সহসভাপতি ওবায়দুল হক নবী সহ অন্যান্যরা।